বালিথুবায় গণসংযোগ, কবর জিয়ারত, পথসভায় লায়ন হারুনুর রশিদ বলেন, তৃণমূলকে সময় দিতে এলাকায় চলে আসি। মাঝে মধ্যেই এলাকায় এসে তৃণমূলের নেতাকর্মী ও সমর্থকদের সাথে কুশল বিনিময়, তাদের সুখ দুঃখের কথা শোনা, তাদের সাথে ভাব বিনিময়, দলের নীতি নির্ধারকদের কথা তৃণমূলদের জানানো, এগুলো আসলে বিএনপির একটি রুটিন ওয়ার্ক। আমি আজ নতুন নয়, আমি সবসময় দলের নির্দেশে ফরিদগঞ্জের আনাচে কানাচে ঘুরে বেড়াই। মাঝে মধ্যেই আমি বিভিন্ন ইউনিয়নে চলে আসি। আমি অনেক সময় বিভিন্ন ইউনিয়নে গিয়ে তৃণমূলের নেতাকর্মী ও সমর্থকদের সাথে সময় কাটিয়ে গণসংযোগ করে আবার ঢাকায় চলে যাই। নিজের একটি বাড়ি থাকা সত্ত্বেও বাড়িতে যাই না। ফরিদগঞ্জের আপাময় জনসাধারণই আমার সব কিছু। আর এসব যা করছি সবই আমাদের দলের রুটিন ওয়ার্ক এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার নির্দেশক্রমেই এলাকায় এসে এসব করছি।
সাক্ষাৎ করছি এবং আগামীতে যাতে করে মানে আগামী ফেব্রুয়ারিতে ভোট হবে সেই হিসাবে ধানের শীষের একটা জোয়ার যাতে করে সব দিকে বয়ে যায়।
ইনশাআল্লাহ। মাননীয় এমপি, সাবেক এমপি সাহেব, আপনার কাছে আমরা প্রেসের লোক হিসাবে একটা প্রশ্ন রাখতে চাই।
জি,
আমরা জানি যে গ্রামের রাজনীতি শুরু হয়, ভোটের আমেজ শুরু হয় চায়ের দোকান থেকে, এবং গ্রামের এই যে রাস্তাতে আপনি যেভাবে হাঁটতেছেন আনাচে কানাচে গলিতে, আমরা কি কোনো কিছু শুভ সংবাদের আশা করতে পারি?
শুভ সংবাদ বলতে এটা আল্লাহ প্রদত্ত জিনিস, আল্লাহ কইতে পারে, একমাত্র সৃষ্টিকর্তা বলতে পারে। আমরা কাজ করতেছি, কাজের রেজাল্ট কি আসবে না আসবে আমাদের নেতানেত্রী এবং আল্লাহর হুকুমে যারা যেটা করে সেটাই হবে। আমরা সেইভাবে, আর এটা হলো আমাদের একটা রুটিন ওয়ার্ক। আমরা বিএনপি করি, বিএনপি রাজনীতি হলো মাঠে ঘাটে আনাচে কানাচে এখানে যে মানুষের ভালোবাসায় রাজনীতি এবং মানুষকে চাঙ্গা করে রাজনীতি এবং মানুষকে বোঝানোর রাজনীতি। মানুষের বিগত অনেক বছর যাবৎ মানুষ ভোট দিতে পারে নাই, এখন আগামী দিনে যাতে করে তারা অন্তত একটা ভালো সুসংবাদ দিতে পারে সবাইকে, সেই আশায় আমরা ব্যক্ত করতেছি। এবং আমাদের নেতা নেত্রীর জন্য দোয়া করার জন্য বলতেছি, শহীদ জিয়ার জন্য দোয়া করার জন্য করতেছি, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবে। আমাদের সাংগঠনিকভাবে অভিভাবক অনেক শক্তিশালী নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। এটাই আমরা সবার কাছে সেই বার্তাই পৌঁছাই দিচ্ছি ইনশাআল্লাহ। আমরা দলের হয়ে সেইভাবে কাজকর্ম করতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
এ সময় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ আরও বলেন, নির্বাচন ঘনিয়ে আসছে। দেশের একটি অংশ গত প্রায় ১৭-১৮ বছর যাবৎ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে না। আগামীতে আমাদের বিশ্বাস এই যাবৎকালের সবচেয়ে ভালো একটি নির্বাচন হবে। আর সেই নির্বাচনে আমাদের দল বিএনপির প্রতি মানুষের পূর্ণ সমর্থন পেতে প্রতিনিয়ত গণসংযোগ করে যাচ্ছি এবং বিএনপির যে ৩১ দফা দিয়ে একটি প্রস্তাবনা দেওয়া হয়েছে তার কর্মপরিকল্পনা কি, এসব মানুষের মধ্যে জানিয়ে দেওয়ার জন্যই তিনি মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন বলে জানান।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নমিনেশনের বিষয়ে আসলে আল্লাহ ভালো জানেন। বিএনপির চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলের নীতি নির্ধারকরা যদি মনে করেন আমি নমিনেশন পাওয়ার যোগ্য, তাহলে আমাকে নমিনেশন দিবেন। এ সময় তিনি খালেদা জিয়া ও তারেক রহমানের জন্য সকলের কাছে দোয়া চান। মঙ্গলবার ২৬ আগস্ট ফরিদগঞ্জ উপজেলার ১ ও ২ নং বালিথুবা ইউনিয়নে গণসংযোগ, কবর জিয়ারত, পথসভা এবং ইসলামপুরের শাহ সুফি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে গিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় তার সাথে সফর সঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সাবেক বিপ্লবী সভাপতি নাসির পাটোয়ারি, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক এম এম টুটুল পাটোয়ারি, পেয়ার আহমেদ, পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, জেলা যুবদলের ক্রীড়া সম্পাদক শাহাদাত হোসেন মিয়াজি, সদস্য ফজলুর রহমান, শাহ মোহাম্মদ ইকবাল লিটন, পৌর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সেলিম রাঢি, যুগ্ম সম্পাদক নয়ন চৌধুরী, ৮ নং পাইকপাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি হুমায়ুন চেয়ারম্যান, বিএনপি নেতা হারুন পাঠান, আব্দুল জলিল, ১ নং বালিথুবা ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি নাজির হোসেন পাটোয়ারি, বিএনপি নেতা মনির মাস্টার, সাধারণ সম্পাদক মিজানুর রহমান কারি, সভাপতি আব্দুল হান্নান, ২ নং বালিথুবা ইউনিয়ন যুবদলের নেতা রুহুল আমিন, উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঈন আহমেদ ভুইয়া, উপজেলা ছাত্রদলের নেতা মনির হোসেন, হোসেন আহমেদ সহ বিএনপি ও বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, এই দিন লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ গণসংযোগের অংশ হিসেবে ইউনিয়নের প্রয়াত বিএনপি নেতা সাবেক তিনবারের এমপি মরহুম আলমগীর হায়দার খানের কবর জিয়ারত, ইসলামপুর শাহ সুফি সাহেবের মাজার জিয়ারত, শিক্ষানুরাগী মরহুম আবু সাদেক মিয়াজির কবর জিয়ারত, দেইছরের আবুল খায়ের ভেন্ডারের কবর জিয়ারত, খারখাদিয়া গ্রামের ইদ্রিস থবদার সাহেবের কবর জিয়ারত, সাবেক স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান মরহুম জাফরুল্লাহ চৌধুরী সাহেবের কবর জিয়ারত সহ ১ ও ২ বালিথুবা ইউনিয়নের বিভিন্ন স্থানে গণসংযোগ, পথসভা এবং বিভিন্ন পেশার মানুষের সাথে মতবিনিময় করেন।
আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দেন, আমাদের সকলের নেক মাকসাদ পুরা করে দেন। আল্লাহ খাস করে আমাদের এমপি সাহেবের নেক মাকসাদ পুরা করে দেন। যে উদ্দেশ্যে তিনি মাঠে নেমেছেন আল্লাহ।